গরম গরম ভাতের সাথে এই ডিম ভাজা খেতে খুবই মজা, খুবই মজা মানে খুবই মজা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মাছের ডিম ভুনা করব। এটা হচ্ছে সিলভার কাপ মাছের ডিম, তিন চার দিন আগে কেনা। এই তো পাতিলে তেল দিয়েছি, পেঁয়াজ কুচি, এর ভিতরে পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলাম, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
কই রে?
জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিতে হয়, কিন্তু আমার কাছে ধনিয়া গুঁড়া নাই, আমি লবণ আগেই দিয়েছি।
কপিটা যে কই গেল?
গোলমরিচের গুঁড়া, এই গোলমরিচের গুঁড়া দেওয়ার কারণে আষ্টে যে একটা গন্ধ হয় সেটা থাকবে না। এই ডিম গরম পানি দিয়ে সিদ্ধ করেও নেওয়া যায়, কিন্তু আমি নেব না, এক একবারেই দিয়ে দিচ্ছি। সাদা এলাচ দিয়ে দিলাম দুইটা। মশলা ভালো করে কষিয়ে নেব। সাইডে তেল আছে, তেল বাদ দিলাম না। মাছের তেল মানুষের শরীরের জন্য অনেক ভালো, তাই এই যে তেল, তেলটা বাদ দিব না। মশলা কষা হয়ে গেছে, এবারে দিয়ে দিব। মশলার ভিতরে ভালো করে কষা হয়ে গেছে, এবারে পানি দিয়ে দেব। সাদা এলাচ দিয়েছি, একটা মাংসের মতো স্বাদ আসবে তাই। সাদা এলাচ না দিলেও হয়, কিন্তু আমি দিয়েছি। পানি দিয়ে দিচ্ছি।
এই তো পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা ফুটে উঠলে অনেকগুলা হবে, তাই পানি একটু বেশি দিতে হয়। মাছের ডিম ফুটতে পানি লাগে বেশি, কারণ পানি বেশি লাগার কারণ আরও একটা আছে, আমি এটা সিদ্ধ করে নেইনি, তা যার কারণে পানি একটু বেশি দিতে হয়। আমি একটা কথা ভুলে গিয়েছি, ক্যামেরা বন্ধ থাকা অবস্থায় আদা রসুন বাটা দিয়েছি, পরে দেখলাম ক্যামেরা বন্ধ। আমি যেভাবে রান্না করতেছি আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগে। খুবই মজা মানে খুবই মজা। আর যেটা ভালো লাগে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমি। আমার যে জিনিস খেতে ভালো লাগে না সেটা আমি কাউকে দেখাইও না। আবার একটু পানি দিয়েছি, এ সাদা এলাচ বাদ দিয়ে দেবো এখন। লেবুর রস দিয়ে দিচ্ছি। আর এই ডিম ধোয়ার সময় লেবুর রস দিয়ে আমি ধুয়ে নিয়েছি। এই তো হয়ে গেল। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। বাটিতে তুলে নেব।